সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা সংখ্যার বিভাজ্যতা নিয়ে কথা বলবো। তো চলো শুরু করা যাক। তো কোনো সংখ্যা দুই দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে কিনা সেটা বোঝার কৌশল হলো সংখ্যাটির সর্বডানের অর্থাৎ একক স্থানীয় অঙ্কটি 0, 2, 4, 6 অথবা 8, এই পাঁচটা ডিজিটের যে কোনো একটা ডিজিট হবে। যেমন 23,548 সংখ্যাটার সর্বডানের অর্থাৎ একক স্থানীয় অঙ্কে কে আছে? 8 আছে। তাহলে বুঝতে পারতেছি যে এই 23,548 সংখ্যাটি দুই দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। আবার 7362 সংখ্যাটির একক স্থানীয় অঙ্কে আছে 2, তাহলে এই সংখ্যাটাও দুই দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। যদি আরেকটা সংখ্যা বলি যে 1300, তারপর হচ্ছে 1345, এই 1345 সংখ্যাটার সর্বডানের অর্থাৎ একক স্থানীয় অঙ্কে আছে 5, তো 5 কিন্তু এই ডিজিটগুলোর মধ্যে নাই। তাহলে বুঝতে পারতেছি যে 1345 সংখ্যাটি দুই দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে না।